আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আমের টক ঝাল মিষ্টি স্বাদের জেলি আচার অথবা ঝুরি আচার, যেটাই বলেন না কেন এই আচারের টেস্ট পুরাই আলাদা। কোনো রকমের তেল ছাড়া আর রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই তৈরি করেছি এই আচারটি। একেবারেই সহজ আর একেবারে ঘরোয়া উপকরণে। আশা করছি আজকের এই আচার রেসিপিটি আপনারা সম্পূর্ণ দেখবেন আর অনেক বেশি ভালো লাগবে। এইখানে আমি নিয়েছি কাঁচা আম, প্রায় সাতশো থেকে আটশো গ্রামের মতো হবে আম আছে। একটু বড় সাইজের আম নিয়েছি, ভেতরে আঠিগুলো কিন্তু একেবারেই শক্ত হয়ে গেছে, তবে পুরোপুরি না, যেরকমই আম নেন না কেন সমস্যা নেই। এটা হচ্ছে আটি জমাট না বাঁধা আমও নিয়ে করতে পারেন। তো আমি এবার হচ্ছে যে এরকম করে সব পিলার দিয়ে কেটে নিলাম খোসাগুলা, আপনারা কিন্তু বটির সাহায্যেও কেটে নিতে পারেন। এবার এগুলা হচ্ছে আমি একটা বাটিতে নিয়ে নেব। আর প্রথমেই কিন্তু আমি খুব ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, পরবর্তীতে পানি দিয়ে কিন্তু পরিষ্কার করা যাবে না, মানে চেষ্টা করবেন সব কিছু শুকনো শুকনো ব্যবহার করতে। এরপরে হচ্ছে আমি সবগুলো আমি ছিলে নিয়েছি। এইবার আমি গ্রেট করে নেব। আপনারা চাইলে কিন্তু কুচি কুচি করে কেটে বটি দিয়ে কেটে নিতে পারেন। তো আমি হচ্ছে একটি গ্রেটারের সাহায্যে এরকম করে কেটে নিচ্ছি। চেষ্টা করবেন একেবারে কুচি না করতে, একটু মোটা মোটা থাকবে এরকম করতে। একেবারে কুচি করলে কিন্তু জাল করার সময় গলে যাবে, তখন কিন্তু এরকম ঝুড়ি ঝুড়ি ভাব থাকবে না। তো আমি একটু মোটা করে এরকম হচ্ছে গ্রেট করে নিলাম। তো দেখতেই পাচ্ছেন আটি কিন্তু এটা প্রায় জমে গেছে। তো এবার হচ্ছে সবগুলাই করে নেওয়া হয়ে গেছে চারটি আমি। এবার আমি এখানে হচ্ছে চিনি অ্যাড করব। এইখানে চিনি দিয়েছি এক কাপ পরিমাণে আর আরও হাফ কাপের একটু কম পরিমাণে। এই আমটা প্রচুর টক ছিল, যার কারণে আমি আরও হাফ কাপের কম পরিমাণে চিনি অ্যাড করেছি। আপনারা কিন্তু চাইলে এখানে এক কাপ পরিমাণে চিনি অ্যাড করতে পারেন, তবে অতিরিক্ত টক হলে অবশ্যই একটু চিনি বাড়িয়ে দেবেন, তবে এক কাপের কম চিনি এখানে দেবেন না। আবার আপনারা চাইলে কিন্তু গুঁড়ো দিতে পারেন। তো আমি এবার হচ্ছে এখানে রেস্টে রেখে দিলাম প্রায় বিশ মিনিটের মতো, এতে করে কিন্তু খুব সুন্দর করে চিনিগুলো গলে যাবে। আর এদিকে আমি একটি মশলা বানিয়ে নেব। এখানে আমি প্রথমেই দিয়ে দিলাম কড়াইয়ে এক চামচ পরিমাণে পাঁচ ফোড়ন আর দিয়ে দিলাম দুইটা শুকনা মরিচ। আমি এরকম মাঝখান থেকে একটু ভেঙে দিলাম, এতে করে কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। প্রায় এক দুই মিনিটের মতো আমি এটা ভেজে নেব। অতিরিক্ত কিন্তু কড়া করে ভাজার প্রয়োজন নেই। সুন্দর একটা স্মেল হালকা করে আসলেই তখনই হচ্ছে এটা গুঁড়ো করে নেব। তো আমি শিলপাটায় খুব সুন্দর করে আধা ভাঙা করে নিয়েছি, এটা একেবারে মিহি গুঁড়ো করা যাবে না। দেখেই বুঝতে পারছেন কতটা এটা আস্ত আছে আর কতটা ভেঙে গেছে। আপনারা চাইলে কিন্তু এই গুঁড়া মশলাটা ব্লেন্ডারে ব্লেন্ড করে অনেকগুলা সংরক্ষণ করে রেখে দিতে পারেন, এটা আচারের আগে বারবার করতে হবে না তাহলে। তো যাই হোক, ওইটা আমি সাইডে রেখে দিলাম। এদিকে হচ্ছে আমি সেই বিশ মিনিট পরে ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন চিনিগুলা গলে কতটা সুন্দর পানি ছেড়ে দিয়েছে। এইবার হচ্ছে এটা চুলায় চলে যাচ্ছি। আমি কড়াইয়ে দিয়ে দিলাম সেই কুচি করা আমগুলো। এবার হচ্ছে এখানে আমি কিছু মশলা অ্যাড করব। এখানে দিয়ে দিলাম হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। আমি এখানে পরবর্তীতে আরও একটু লবণ অ্যাড করেছিলাম যেটা স্কিপ হয়ে গেছে, এবং দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়ো। এখানে হচ্ছে আমি যেহেতু মরিচ অ্যাড করব এই জন্য এখানে মরিচের পরিমাণটা কম দিলাম, হালকা সুন্দর একটু কালারের জন্য দিলাম আর কি হলুদ আর মরিচটা। তো এবার চামচ দিয়ে সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এটা হালকা সেদ্ধ হওয়ার জন্য। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট পরে ঢাকনা তুলে আমি আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। আর দশ থেকে পনেরো মিনিট পরে দেখতেই পাচ্ছেন কতটা এই শুকিয়ে গেছে পানি। তো চুলার জাল কিন্তু এতদূর পর্যন্ত হাই হিটেই ছিল। প্রথম দিকে চুলার জাল কমিয়ে কিন্তু সেদ্ধ করলে একেবারে সেদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু একেবারে ঘাটা ঘাটা হয়ে যাবে, এরকম আর ঝুড়ি থাকবে না। আর এই আচার কিন্তু বারবার নাড়াচাড়া করা যাবে না, কিছুক্ষণ পর পর একটু নেড়ে দিতে হবে যাতে তলানিতে না লেগে যায়। অতিরিক্ত নাড়াচাড়া করলেও কিন্তু এরকম ঝুড়ি ঝুড়ি থাকবে না। তো যাই হোক, প্রায় দশ মিনিটের মতো জাল করে নিয়েছি। নেওয়ার পরে এবার হচ্ছে মশলা অ্যাড করে দিলাম এখানে, যে আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা খুব ভালো করে আমি সব কিছু মিশিয়ে নিলাম। এইবার আমি আবারও হালকা একটু নেড়ে দিয়ে রেখে দেব। প্রায় আরও পাঁচ থেকে ছয় মিনিট পরে ফিরে আসলাম, আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর পানি শুকিয়ে কালারও চেঞ্জ হয়ে এসেছে। এইবার হচ্ছে এটা আরও কিছুক্ষণ জাল করে নেব। তো দেখতে পাচ্ছেন এটা পুরোপুরি পানি শুকিয়ে গেছে, হালকা একটু পানি আছে। তো আপনারা চাইলে কিন্তু এই অবস্থাতে নামিয়ে নিতে পারেন, তবে আমি এটা আরও একটু শুকিয়ে নেব। এটা যত ভালো করে জাল করতে পারবেন এটা কিন্তু বছর জুড়ে খুব ভালো থাকবে, কোনো রকমেরই নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকবে না। আর রোদে দেওয়ার তো কোনো ঝামেলাই নেই এই আচারে। তো দেখতেই পাচ্ছেন পানি কিন্তু একেবারে শুকিয়ে গেছে। আমি এই পর্যায়ে হালকা একটু বিছিয়ে দিয়ে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। ঠান্ডা হওয়ার পরে আমি একটি প্লেটে বেড়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ঠান্ডা হওয়ার পরে একেবারেই এটা হচ্ছে এয়ারটাইট বক্সে রেখে নর্মাল ফ্রিজে রাখতে পারেন। তবে নর্মাল ফ্রিজে রাখলে কিন্তু এটা এক বছরও নষ্ট হবে না, বাইরে রাখলে কিন্তু প্রায় এক দুই মাস পরেই কিন্তু নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। তো চেষ্টা করবেন এটা নর্মাল ফ্রিজে রাখতে। আর আমার মতো এরকম অল্প একটু করে আচার করলে কিন্তু এটা এক বছর তো রাখার প্রয়োজনই হবে না, এটা প্রায় দশ থেকে পনেরো দিনের মধ্যেই শেষ হয়ে যাবে। এই আচার কতটা পারফেক্ট হয়েছে আর বলে বোঝাতে হবে না, আপনারা দেখেই বুঝতে পারছেন। একেবারে ঝরঝরে আছে, আবার এদিকে দেখুন জেলির মতো সফট। যাই হোক, আজকে এ পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।